আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যশোর ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার আব্দুল মুজিব বলছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে নতুন শীতের মৌসুমে হাঙ্গেরি মাছ, যা জাপানি মিনার বলে অনেকে, কিন্তু এটা জলি হাঙ্গেরি, যার গায়ে 3 আষ্টে রয়েছে, 2-3 আষ্টে, সেই মাছটা আজকে আপনাদের মাঝে তুলে ধরেছি। এই মাছটা অল্প সময়ের ভিতরে আপনারা পুকুর জাত করতে পারেন এবং দ্রুত মাছটা বড় হয়। এর মাদার 8 থেকে 10 কেজি ওয়েটের মাদার। এই জাপানি মিনারটা খুব দ্রুত বড় হয়, যার ফলে তো চাষিরা যারা ফেলে লাভবান হয়। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা এই মাছটা হোম ডেলিভারি দিয়ে থাকছি। আপনাদের যদি কারোর প্রয়োজন হয়, আপনারা স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। আমরা যে কোনো জেলাতে মাছটা আপনার আমাদের নিজ দায়িত্বে আমরা আপনার পৌঁছে দিতে পারবো পরিবহনের মাধ্যমে। তবে সুপ্রিয় দর্শক, কিভাবে মাছটা আমরা পৌঁছে দিতে পারবো সেই সামনে সেই ব্যবস্থাটাই দেখাতে যাচ্ছি। এই যে অক্সিজেন প্যাকেটগুলো করা রয়েছে, এতে পানি রয়েছে। এখন মাছ দেব। এই মাছটা আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলাতে আমরা পৌঁছে দিতে পারতেছি। মাছটা 22 থেকে 24 ঘন্টা মেয়াদে থাকে, কোনো অসুবিধা হয় না। এবং এই অক্সিজেনের মাধ্যমে এখানে গ্যাস আছে। এই গ্যাসটা এই প্যাকেটে দিলে, মাছ দিলে সারা বাংলাদেশে আপনার 24 ঘন্টার মধ্যে মাছের কোনো ট্রাবল হয় না। কারণ হাউজে আমরা ঝর্ণা খাওয়াই মাছটা প্রসেসিং করে তারপরে হলো আমরা মাছটা প্যাকেট করি, করে ওখানে পরিবহনের মাধ্যমে আমরা তাদের দিতে পারি। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি থেকে হ্যাচারি থেকে মাছ কিনুন, হ্যাচারি খামার থেকে মাছ কিনুন, যাচাই বাছাই করে মাছ কিনুন। সামনে গরমের সিজন পড়তেছে, ফাল্গুন মাসের থেকে নতুন নতুন মাছ আমরা আপনাদের মাঝে তুলে ধরবো এবং নতুন নতুন ভিডিও আপডেট করব। আমার এই চ্যানেলটা ভৈরব মৎস্য খামার, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বেশি বেশি করে লাইক দিন, শেয়ার কমেন্ট করুন। সামনে নতুন ভিডিও, বিভিন্ন রকমের মাছের পোনা যেমন রেণু, ধানি এবং ক্যাটফিশ জাতীয় সকল প্রকারের মাছ আপনার এক মাস পরের থেকে বেরোবে। এই মাছগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো এবং সকল ক্ষেত্রে আমাদের এই নাম্বারে ফোন দিলে আমরা সকল ক্ষেত্রে আপনাদের পরামর্শ দিতে পারবো মাছ চাষ কিভাবে করবেন। তবে একটা কথা বলবো যে আপনারা পুকুর ফেলায় রেখেন না, পুকুর চাষের আওতায় নিয়ে আসুন। নিয়ে আসলে পুকুর ফেলায় রাখলে লস, চাষের আওতায় নিয়ে আসলে মাছ ফেলালে লাভবান হওয়া যায়। সুপ্রিয় দর্শক, আমি যে মাছটা এখন দেখাতে যাচ্ছি এটা জাপানি মিনার একসাথে পাইল, যা সব সময় চলে। এবং এই মাছটার কিছু মাছের গায়ে আসতে আছে, কিছু মাছের গায়ে আসতে নেই। এটা হলো আপনার কেজিতে 50,000 হবে। যে মাছটা একটু আগে দেখাইছিলাম ওই মাছটা হলো গায়ে পুরোটাই আসতে বিহীন মাছ, তার মানে দুটো থেকে তিনটে আসতে। ওই মাছটা বড় হয়। এই মাছটার ভিতরে আছে হলো আপনার 20% আসতে বাদে আছে আর 80% আসতে আলা, তার মানে এটা দুটোই মিক্সড। এই মাছটা আপনারা নিতে পারেন, কারণ এটা আমরা বলি কার্পু মাছ, অনেকে বলে সাইফেলেন ট্যাবলেট, বিভিন্ন জেলাতে বিভিন্ন রকমের এই মাছটার নাম আছে। তা যদি কারোর প্রয়োজন হয় তো আমাদের এই স্ক্রিনের পরে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের সরাসরি হ্যাচারিতে এসেও মাছটা নিতে পারবেন, কি জায়গায় বসে আপনারা কল করলে আমরা জায়গায় বসে আপনারা মাছটা দিতে পারবো। নির্ভয়ে আপনারা মাছটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।